বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি খালেদা জাহান, প্রভাষক বাংলা, সরকারি হরগঙ্গা কলেজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের ধ্বনিবিজ্ঞান এবং ভাষাতত্ত্ব কোর্সের ক্লাস নিব। আমরা এর মধ্যে দেখেছি যে চতুর্থ বর্ষের চূড়ান্ত পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে। তো এই জন্য চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমাদের বেশ কিছু ক্লাস এর আগে আমি নিয়েছি, তো তোমাদের দুই একটি টপিক ছাড়া সব টপিকে প্রায় পড়ানো হয়ে গিয়েছে। তো আমি সামনের ক্লাসগুলোতে তোমাদের বাকি টপিকগুলো নিয়ে আলাপ করব। আর আজকে আমি তোমাদের যে বিষয়গুলো নিয়ে আলাপ করবো সেগুলো হলো তোমাদের আহ দেখবে যে সংক্ষিপ্ত প্রশ্নে কিছু টিকা থাকে, তো টিকাগুলো আনসার করলে খুব ভালো নম্বর পাওয়া যায়। এই জন্য আমি আজকে প্রধান প্রধান টিকাগুলো নিয়ে আলাপ করবো এবং আরো একটি ক্লাস আমি এই টিকার উপরে নিব। এরপরে তোমাদের জন্য আর ধ্বনিবিজ্ঞানের যেই আর যেই দুই একটি টপিক বাকি আছে আমাদের, সেগুলো নিয়ে ক্লাস নিব। আমি এই সপ্তাহে তোমাদের মানে দুইটি ক্লাস নিতে পারি, আজকে এবং বৃহস্পতিবার। তো তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে, এটি আশা করছি আমি। আজকে আমরা কি কি বিষয় টিকা পাঠ করব বা দেখবো সেইটি সেগুলো হলো বাগযন্ত্র কি, মীড় বা স্বরগ্রাম, মৌলিক স্বরধ্বনি কি এবং আনুনাসিক স্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি ও বা যৌগিক স্বরধ্বনি নিয়ে আলোচনা করব আজকে। এখন আহ বাগযন্ত্রের আমি ক্লাস নিয়েছিলাম তোমাদের সাথে, তারপরও বাগযন্ত্রের আহ এই প্রশ্নটি ছোট আকারে একদম অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে যে বাগযন্ত্রের সংজ্ঞা আলাপ করো বা বাগযন্ত্রের সংজ্ঞা লিখো, তো সেটি এক কথায় লিখতে হতে পারে, সেখানে আমাদের এক নম্বর থাকে। আবার টিকা হিসেবেও কিন্তু বাগযন্ত্রের পরিচয় বা বাগযন্ত্রের নাম আসতে পারে, সংজ্ঞা আসতে পারে। সুতরাং তোমরা একটু খেয়াল করো। দেখো, বাগযন্ত্র হলো মানুষের ফুসফুসের মানুষের শরীরের ফুসফুস, স্বরযন্ত্র, স্বরতন্ত্রী, কাকাল, বায়ুনালী, গলনালী, আলজিভ বা উপজিভ, নাসিকা গহ্বর, মুখবিবর, জিভ, দাঁত, দন্তমূল ও শক্ত তালু ইত্যাদি কতিপয় প্রত্যঙ্গ আছে যেগুলো কোনো না কোনো ভাবে বাতাসকে বাধা দেওয়ার কাজে অংশ নেয়। এদের অংশগ্রহণের ফলেই কিন্তু ধ্বনি সৃষ্টি হয়। এই যে এইসব প্রত্যঙ্গগুলো বাক প্রত্যঙ্গ বা বাক যন্ত্র নামে পরিচিত। দেখো, বাক অর্থ হলো কথা, কথা বলার কাজে যেসব যন্ত্র বা প্রত্যঙ্গ ব্যবহৃত হয় সেগুলোই হলো বাক প্রত্যঙ্গ বা বাকযন্ত্র। এখন এই যে বাকযন্ত্রের সাহায্যে আসলে আমাদের সকল ধ্বনিগুলো, আমরা যে ধ্বনি উৎপন্ন করি যার মাধ্যমে আমরা বাক্যের মাধ্যমে মনের ভাব প্রকাশ করি, সেই ধ্বনিগুলো উৎপাদনের উৎপাদিত হয় আসলে আমাদের আহ বাক প্রত্যঙ্গগুলোর মাধ্যমে। যে ধ্বনি উৎপন্ন হয় মূলত মানুষের দুটি প্রত্যঙ্গের মাধ্যমে, একটি হলো ফুসফুস এবং অন্যটি হলো বাকযন্ত্র। ফুসফুস তাড়িত বাতাস গলনালী, মুখবিবর কিংবা নাক দিয়ে বেরিয়ে যাবার সময় বায়ুযন্ত্রের বিভিন্ন স্থানে আঘাত পায়। এই সংঘর্ষের স্থান, রূপ এবং প্রকৃতি অনুযায়ী বিভিন্ন ধরনের কিন্তু ধ্বনি সৃষ্টি হয়। এখন বাকযন্ত্রের সংজ্ঞাটি দেখো, মানুষ যেসব প্রত্যঙ্গের সাহায্যে কথা বলে সেগুলোকেই কিন্তু বাগযন্ত্র বা বাক প্রত্যঙ্গ বলা হয়। তো তোমাদের টিকা হিসেবে এই প্রশ্নটি থাকতে পারে। এরপরে আমরা উল্লেখযোগ্য, আমাদের যদি প্রশ্নটি থাকে তাহলে আমরা ওই যে উল্লেখযোগ্য বাক প্রত্যঙ্গগুলো নামও সাথে সাথে দিয়ে দিব। ফুসফুস, স্বরযন্ত্র, জিহ্বা, দাঁত, দাঁতের মাড়ি বা দন্তমূল, তালু, আল জিহ্বা, ঠোঁট এবং নাসাপথ। এছাড়া আরো কিছু বাক প্রত্যঙ্গ আছে, কিন্তু এইগুলো হলো প্রধান। আমরা বাগযন্ত্রের ছবিটাও দেখতে পারি। তোমাদের যদি কারো এই ছবিটি ভালোভাবে আঁকার প্রস্তুতি থাকে তাহলে এইটি যদি টিকা হিসেবে থাকে, চার নম্বর অথবা পাঁচ নম্বরের টিকা নম্বর থাকবে এই টিকাটির জন্য, তো তোমরা এই চিত্রটিও কিন্তু সংক্ষেপে দিয়ে দিতে পারো। এরপরে মীড় বা স্বরগ্রাম। দেখো আমরা উচ্চারণ, আমরা বিভিন্ন ধ্বনি উচ্চারণ করি, শব্দ উচ্চারণ করি, শব্দ ধ্বনি এগুলো উচ্চারণকালে নানান ধরনের আহ কৌশল অবলম্বন করতে হয় এবং আমাদের যে স্বরতন্ত্র আছে, অর্থাৎ আহ বাক প্রত্যঙ্গ, প্রধান বাক প্রত্যঙ্গের মধ্যে একটি, সেই স্বরতন্ত্রের বিভিন্ন অনুভূতি বা অনুরণনকে কিন্তু মীড় বা স্বরগ্রাম বলা হয়। এটি অনেকবার এসেছে কিন্তু বিভিন্ন বছরের পরীক্ষায়। দেখো মীড় হলো এক ধরনের উচ্চারণমূলক অনুভূতি, এটির আরো একটি নাম হলো স্বরগ্রাম। স্বরতন্ত্রের অনুরণনের ফলে এর সৃষ্টি হয়। মীড়কে দুভাবে চিহ্নিত করা যায়, উচ্চ মীড় এবং নিম্ন মীড়। দেখো উচ্চ মীড়ের ফলে স্বরতন্ত্রের অনুরণন বেশি হয় আর নিম্ন মীড়ের ফলে স্বরতন্ত্রের অনুরণন বা কম্পন কম হয়। সাধারণত আনন্দ, হতাশা, উৎসাহ প্রভৃতি ভাব প্রকাশ করতে মীড় এবং আহ বিষাদ, বেদনা, ক্লান্তি, অবসাদ ইত্যাদি প্রকাশে নিম্ন মীড় ব্যবহৃত হয়। এই যে আমাদের আসলে আমরা উচ্চারণকালে আমাদের স্বরতন্ত্রী কতটুকু কম্পিত হবে সেইটি অনুভূতিকে কিন্তু মীড় বা স্বরগ্রাম কিন্তু নির্দেশ করে। এরপর মৌলিক স্বরধ্বনি। আমরা মৌলিক স্বরধ্বনি নিয়ে আমি একটি ক্লাসও নিয়ে তোমাদের নিয়েছিলাম, এটিও টিকা হিসেবে থাকতে পারে। তো মৌলিক স্বরধ্বনি হলো একক স্বরধ্বনি বা একটি মাত্র মূল স্বরধ্বনিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। যে স্বরধ্বনিগুলোকে আর বিশ্লেষণ করা যায় না সেগুলোকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হলো সাতটি। আমরা মৌলিক স্বরধ্বনি বিচারের মাপকাঠি এই প্রশ্নটি কিন্তু, এই বিষয়টি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের যে সাজেশনটা তৈরি করেছিলাম সেখানেও আমি তোমাদের এই প্রসঙ্গে বলেছি এবং আমি আশা করব যে তোমরা এই লেকচারটি আরেকবার দেখবে এবং এই বিষয়ে যে আমি যে নির্দেশনা দিয়েছিলাম সেটি খুব ভালোভাবে অনুশীলন করবে। এরপর আনুনাসিক স্বরধ্বনি, স্বরধ্বনির আরো একটি প্রকারের মধ্যে আমরা দেখি ফুসফুস তাড়িত বাতাস কিছুটা নাক দিয়ে কিছুটা মুখ দিয়ে বের হয়ে যেসব স্বরধ্বনি তালুর কোমল অংশের মাঝামাঝি থেকে উচ্চারিত হয় সেই সব স্বরধ্বনিগুলোকে কিন্তু আনুনাসিক স্বরধ্বনি বলা হয়। দেখো আমরা যে স্বরধ্বনির ওপরে যদি চন্দ্রবিন্দু আছে এইরকম করে উচ্চারণ করি তাহলে সেটা আনুনাসিক স্বরধ্বনির পর্যায়ে যাবে।
কিন্তু তোমরা আমাদের বাংলা ভাষায় আনুনাসিক স্বরধ্বনির ব্যবহার খুব কম, কিন্তু আমরা আঞ্চলিক ভাষাগুলোতে প্রমিত বাংলায় না পেলেও আঞ্চলিক ভাষা যেমন তোমরা চট্টগ্রাম এবং সিলেটি ভাষায় কিন্তু আনুনাসিক স্বরধ্বনি উচ্চারণ দেখতে পাবে। এরপর দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনি, এই এই বিষয়টি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে কিন্তু থাকতে পারে। তো দেখো, দ্বিস্বরধ্বনি একটি স্বরধ্বনি ও একটি অর্ধ স্বরধ্বনি মিলে অপর একটি অক্ষর সৃষ্টি করলে তাকে দ্বিস্বর বা যৌগিক স্বর বলা হয়। দেখো, একটি স্বরধ্বনি এবং একটি অর্ধ স্বরধ্বনি মিলে যদি একটি অক্ষর সৃষ্টি হয় তাহলে তাকে কিন্তু দ্বিস্বর বা যৌগিক স্বর বলা হবে। এই প্রশ্নটি তোমাদের কিন্তু আবারও বলছি ছোট প্রশ্ন হিসেবে থাকতে পারে। বাংলায় দ্বিস্বর জ্ঞাপক বর্ণ মাত্র দুটি, ঐ এবং ও। কিন্তু ধ্বনিগত দিক থেকে বাংলা ভাষার উচ্চারণে উনিশটি নিয়মিত এবং বারোটি অনিয়মিত অর্থাৎ মোট একত্রিশটি দ্বিস্বরধ্বনি পরিলক্ষিত হয়। আমাদের দ্বিস্বরধ্বনির এই যে একত্রিশটি দ্বিস্বরধ্বনি আছে সেগুলোর মধ্যে প্রধান উদাহরণগুলো দেখো। আহ হ্রস্ব ই দুইবার উচ্চারিত হয়ে দেখো দুইবার ব্যবহৃত হয়ে উচ্চারিত হচ্ছে দি, দি ই, কিন্তু আমরা উচ্চারণ করছি কি দি। দেখো এখানে দুইবার কিন্তু আহ হ্রস্ব ই আছে, কিন্তু এই যে দ্বিতীয় হ্রস্ব ইটি কিন্তু আমরা একসাথে উচ্চারণ করে একটি অক্ষরের মতন উচ্চারণ করছি। এরপরে দেখো ই এবং উ, এ এবং উ একত্রে উচ্চারণ করে কেউ, হ্যাঁ আমরা একসাথে একটি শব্দ করে ফেলছি, একটি স্বরধ্বনি আর একটি অর্ধ স্বরধ্বনি মিলে এই যে কেউ ঢেউ, এই মাঝখানে কিন্তু আমরা একটা অর্ধ স্বরের মতন পাচ্ছি যেটা এ এবং উ এর মতন করে একসাথে উচ্চারিত হচ্ছে। তারপরে আ এবং ই একসাথে উচ্চারণ করে দেখো খাই, মাঝখানে একটু কিন্তু আমরা অর্ধস্বর পাচ্ছি। সুতরাং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই যে আমি আজকে পাঁচটি বিষয় পাঁচটি বিষয় টিকা নিয়ে আলাপ করলাম, আমি সামনের ক্লাসে আরো যে বাকি টিকাগুলো তোমাদের থাকতে পারে সেগুলো নিয়ে আলাপ করব। তো তোমরা এই বিষয়গুলো একটু দেখে নিবে এবং আমি আশা করব যে তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে চলছে। তোমাদের এই পরীক্ষাটি নিয়ে তোমরা খুব চিন্তায় আছো আমি জানি, এবং তোমরা বারবার করে প্রশ্ন করছো অনেকে। আমার আগের ক্লাসগুলো তোমরা একটু দেখবে এবং কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আমি ইনশাল্লাহ সামনে বৃহস্পতিবার তোমাদের আরো একটি ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো এবং পাশাপাশি তোমাদের মেসেঞ্জার গ্রুপে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অথবা আমাকে ফোনে তোমরা যদি তোমাদের প্রশ্ন সম্পর্কে জানাও তাহলে ভালো হবে। এবং তোমরা এই কোর্স নিয়ে একদম টেনশন করবে না, আমি তোমাদেরকে বলেছি যে তোমরা প্রত্যেকটি বিষয় নোট ডাউন করে ফেলবে এবং সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিবে। আমি আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং ভালো ফলাফল করবে এই কোর্সটিতে অবশ্যই, এবং তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।